যদি কেউ বলে তরমুজ দিয়ে নৌকা বানানো যায়, আপনি কি বিশ্বাস করবেন? আর যদি বলে সেই নৌকায় সমুদ্রযাত্রা, শুনতেই অদ্ভুত, তাই তো? কিন্তু নানা তো এটা করেই ফেললেন। কিন্তু তারপর যা ঘটল তার রীতিমতো এক জলজ বিপদ।
কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছিল? ঝড়ে ভেসে গেল তরমুজ, না ভেসে গেল তাদের সাহস? চলুন দেখিনি নানা, নানু আর তরমুজের নৌকা।
এই রোদে আর বসে বসে ঘাম ঝরিয়ে লাভ নেই, চল একটু ঘুরে আসি সমুদ্র দেখে।
সমুদ্র ঘুরতে এই গরমে?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা জল, আহা, ভাবতেই মজা লাগছে।
ওরে বাবা, তুমি এতগুলো তরমুজ নিয়ে কি করছো?
তরমুজের নৌকা বানাচ্ছি।
কি? তরমুজ দিয়ে নৌকা?
জল ঠান্ডা, তরমুজ ঠান্ডা, মানে ঠান্ডা ঠান্ডা ঘোরাঘুরি।
এটা ভেসে থাকবে তো?
তরমুজে পানি বেশি থাকে, পানিতে ভাসে, এইটা বৈজ্ঞানিক তত্ত্ব। ভয় পেও না।
ওরে দাদা, নৌকাটা নড়ে।
ভাসে বলেই তো মজা।
ভালো সময় বেছে নিয়েছেন ঘুরতে। আজ সমুদ্র একেবারে শান্ত। আমিও তাই ভাবছিলাম। আহা, একেবারে ছুটি মেজাজ। শুধু নৌকাটা একটু অদ্ভুত না? <laughs> তরমুজের নৌকা আমি জীবনে এই প্রথম দেখছি। প্রথম দেখছেন মানেই নতুন কিছু শিখলেন।
দেখো, আকাশ কালো হয়ে এলো।
আহ, এটা তো প্ল্যানের মধ্যে ছিল না।
দেখো, তরমুজগুলো পালাচ্ছে, আমার ভয় লাগতেছে। আমাদের কি হবে এখন?
আরে ভয় পেও না, এরা তো নিজের জায়গায় দাঁড়াতে চায় না। এক একটা তরমুজ ধরে থাকো, ফল খেতে খেতে ডুবলে ডুবে যাওয়াটাও সুখের হবে।
আরে এসো, তোমার হাত দাও, আমার নৌকায় এসো, তাড়াতাড়ি নৌকায় ওঠো।
আমাদের ভালোবাসাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে।
এবারের মতো বেঁচে গেলাম, আর কখনো তোমার তরমুজের নৌকায় চড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অন্তত ডুবতে ডুবতে তরমুজ খেতে পেরেছি।
এবার নৌকা চাইলে কাঠের হবে, তরমুজের নয়।
ঠিক আছে, কিন্তু কাঠের সঙ্গে একটা তরমুজ তো রাখতেই পারি খাওয়ার জন্য।
সবকিছু মজার করতে গিয়ে কখনো কখনো বিপদ ডেকে আসতে পারে, তাই আনন্দের সঙ্গে সাবধানতাও জরুরি।